সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অনেকদিন পরে তোমাদের ক্লাস এইটের এক নতুন ভিডিও ক্লাস নিয়ে আসছি আবার। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর ছয় দশমিক এক থেকে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান অঙ্ক করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখাবো। তোমরা যদি ধৈর্যের সাথে মনোযোগ সহকারে আমরা এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। শুধু কি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। চলুন, তেরো এবং চোদ্দ নম্বর দুইটা প্রশ্ন আমি বোর্ডে লিখে রাখছি। প্রথমে আমি তোমাদের সামনে তেরো নম্বরটা দেখাবো, অপনয়ন। আগে জানতে হবে যে অপনয়নটা কি। অপনয়ন হচ্ছে, আর এখানে দুটো চলক আছে এক্স এবং ওয়াই। চলক কি, চলক কাকে বলে, এটা হয়তো এর আগের অতীতের ক্লাসে আমি দিয়েছি, তাই আজকে আমি এটা বলছি না। এখানে চলক দুইটা আছে, আর চলক কাকে বলে, আর চলক কিন্তু দুই প্রকার, একটা স্বাধীন চলক আর একটা আছে অধীন চলক। যাক, এটা হয়তো কোনো এক সময় বলে দেওয়ার চেষ্টা করব। আজকে আমি সমাধান করব হচ্ছে অপনয়ন পদ্ধতিতে। অপনয়ন মানে কি, যে কোনো একটা ভ্যানিশ করব, হয় এক্স না হয় ওয়াই। তো দেখা যায় যদি প্লাস এবং মাইনাস সমান সমান হয় তাহলে ওইটা আমরা ভ্যানিশ করার চেষ্টা করব। এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়াই, এখন যদি আমরা এটা যোগ করে নেই, ওয়াই চলে যায়, এক্স এর মান বেড়ে আসলে তো হয়ে গেল। এরপরে ওয়াই এর মান সমীকরণে যে কোনো একটাতে বসাবো। তাহলে কোনটাতে বসাবো, যেটাতে আমার সুবিধা হয়। সবসময় খেয়াল করব বা খুঁজে নেব যে প্লাস সংখ্যা যেখানে আছে ওই জায়গায়। তাই চলুন আমি সেই সাথে এখানে সমীকরণ এক সমীকরণ দুই দিয়েছি। তাহলে সমীকরণ এক আর দুই যদি আমরা যোগ করি, সমীকরণ এক যোগ দুই হতে পাই, তাহলে X minus Y four, X plus Y six. এখন যোগ করলে এখানে কত হয়, ওয়াই ওয়াই কাটা, তাহলে এক্স আর এক্স যোগ করে আসে টু এক্স, আর এখানে পাওয়া যায় যোগ করলে টেন, তাহলে বা এক্স ইকাল কত, দুই দ্বারা ডান পাশে ভাগ হবে, তাহলে টেন বাই টু, অতএব এক্স ইকাল কত ফাইভ। আমরা কিন্তু এখানে এক্স এর মান পেয়ে গেছি এই মুহূর্তে। এখন এক্স এর মানটা সমীকরণ দুইয়ে বসাবো, তাহলে হয়ে গেল। এখন এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই। তাহলে দুই নম্বরে কি আছে, এক্স এর মান কত? আচ্ছা সমীকরণটা লিখে নিলাম, এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত সিক্স, বা এক্স এর মান কিন্তু ফাইভ, এই যেখানে দেখো ফাইভ, এক্স এর পরিবর্তে ফাইভ প্লাস ওয়াই সিক্স বা ওয়াই ইকুয়াল কত, বামে প্লাস ফাইভ ডান পাশে গিয়ে কি হবে minus five, six minus five, অতএব ওয়াই ইকুয়াল কত ওয়ান। তাহলে আমাদের এখানে সমাধান কত আসলো, এক্স ফাইভ আর ওয়াই হচ্ছে ওয়ান, আমি লিখে দিলাম। অতএব নির্ণীয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান ফাইভ ওয়ান। এইটা ছিল তেরো নম্বর প্রশ্নের সমাধান বা উত্তর। এরপরে আমি আবার বলছি সমীকরণ এক যোগ দুই, সমীকরণ এক আর দুই যোগ করে নিলাম, তা যোগ করলে কি হবে x minus y equal four, x plus y six, যোগ করলে প্লাস মাইনাস কাটা ওয়াই, এক্স এক্স যোগ করে two x, four plus six ten, আবার টেনকে টু দ্বারা ভাগ করলে ফাইভ। আবার এক্স এর মান সমীকরণ দুয়ে বসালাম, চাইলে তুমি একে বসাতে পারবে, অসুবিধা নাই, যেহেতু এটা প্লাস আছে এই জন্য এখানে বসাইছি। তাহলে এক্স এর মান সমীকরণটা লিখে নিলাম, তাহলে এক্স এর মান কত পেয়েছি ফাইভ, এক্স এর পরিবর্তে five plus y six, y equal কত সিক্স মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে ওয়ান, নির্ণয় সমাধান ফাইভ কমা ওয়ান। এরপরে আমি চোদ্দ নম্বরটা দেখাচ্ছি। চোদ্দ নম্বরে এখানে একটু খেয়াল করব, যেহেতু আমরা ভ্যানিশ করব এক্স না ওয়াই সেটা আমার ওপর বা তোমাদের ওপর নির্ভর করবে। আমরা যদি ভ্যানিশ করতে গেলে অবশ্যই কিন্তু প্লাস মাইনাসে সমান হতে হবে। তার সমীকরণ এককে সাত দ্বারা গুণ করি কত হয়, এই মুহূর্তে কিন্তু ওয়াই কিন্তু সমান না, থ্রি ওয়াই মাইনাস সেভেন হয়, কাটাকাটি করা যাবে না, এই জন্য কাটাকাটি করতে গেলে অবশ্যই প্লাস মাইনাস সমান সমান হতে হবে। তাহলে সমীকরণ এককে সাত দ্বারা গুণ করে নেয় তিন সাতে একুশ, আর দুইকে তিন দ্বারা গুণ করে নেয় তিন সাতে একুশ, যোগ করলে একুশ একুশ কাটা, এই তো হয়ে গেল। এখন আমরা নেব সমীকরণ, আমি এটা মুছে দিলাম, সমীকরণ সেভেন গুণ কত এক যোগ থ্রি গুণ কত দুই হতে পাই। সমীকরণ একে সাত দ্বারা গুণ করব, গুণ করে নিই। সমীকরণ এক হচ্ছে এটা, এখানে সাত দ্বারা গুণ করলে কত হবে? সাত দোকানে চোদ্দ এক্স, তিন সাতা একুশ ওয়াই, সাত সাতা উনপঞ্চাশ ডান পাশে। দুই নম্বরকে গুণ করব তিন দ্বারা, তিন ছয় আঠারো এক্স, আঠারো এক্স মাইনাস একুশ ওয়াই, এখানে যদি তিন দ্বারা গুণ দেয় তিন পাঁচ পনেরো, এইবার যোগ করে নেই, একুশ ওয়াই কাটা, চোদ্দ আর আঠারো কত হয়? বত্রিশ এক্স। তার এখানে যোগ করলে কত হয়? নয় আর পাঁচ চোদ্দ, চার, হাতে আছে এক, দুই আর চারে ছয়, তাহলে বা এক্স ইকুয়াল কত? সিক্সটি ফোর বাই, এই যে বামে বত্রিশ এক্স আছে, বত্রিশ দ্বারা ভাগ, ডাইনে গেলে ভাগ হবে, তাহলে অতএব এক্স ইকুয়াল কত? কাটলে পাওয়া যায় দুই, তাহলে এক্স ইকুয়াল কত? দুই। এখন এক্স এর মান সমীকরণ এক নম্বরে বসাবো, হয়ে গেল। এখন এক্স এর মান সমীকরণ এক, এক নং এ বসিয়ে পাই। তার সমীকরণ এক নং কি আছে? Two x plus three y seven, বা এক্স এর মান আমরা কত পেয়েছি? টু পেয়েছি, টু দ্বারা গুণ দাও, two into two plus three y seven, four plus three y seven, বা থ্রি ওয়াই বামের ফোর ডানে চলে গেলে মাইনাস হয়ে যাবে, প্লাস থেকে মাইনাস সেভেন মাইনাস ফোর সমান সমান কত? থ্রি, বা ওয়াই ইকুয়াল কত? থ্রি ভাগ থ্রি, অতএব ওয়াই ইকুয়াল ওয়ান। তাহলে নির্ণীয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান কত? Two one. এটা হচ্ছে উত্তর। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছ। অনেক দিন পর আবার ক্লাস এইটে ভিডিও ক্লাস দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করা হয় তা তোমরা এ টু জেড বুঝতে পারবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।